নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। রাশিফল এমন একটি প্রতিবেদন যার মাধ্যমে আপনারা জানতে পারেন আগামী দিন আপনাদের কেমন যাবে, সেই অনুযায়ী আপনারা নিজেদের জীবনযাত্রাকে উন্নত করতে পারেন এবং সুন্দর ও মধুময় বানাতে পারেন। এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার, কৃষ্ণপক্ষ, সপ্তমী তিথি রাত্রি এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত, তারপর অষ্টমী তিথি। পূষা নক্ষত্র দৃশ্যমান ছটা সতেরো মিনিট পর্যন্ত, তারপর অন্বেষা নক্ষত্র। শুভযোগ নটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুক্ল যোগ রয়েছে। চন্দ্র কর্কট রাশিতে এবং সূর্য তুলা রাশিতে অবস্থান করছে। এর ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকারা বেশ কিছু ভালো ফল লাভ করবে। জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল, শুভ সংখ্যা এবং শুভ রং। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি যোগ রয়েছে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি মনোযোগ দিন। অপ্রত্যাশিত কোনো খরচ হতে পারে। ধৈর্য ধরে কাজ করুন, সফলতা পাবেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের ছোট ভ্রমণ হতে পারে। যোগাযোগ বাড়বে এবং ভাই বোনের সহযোগিতা পাবেন। আর্থিক লেনদেনের দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবসায় গতানুগতিক, পরিবারে বিবাদযোগ থাকলেও দিনটি আনন্দে কাটবে। শুভ রং সাদা ও সবুজ, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভ হতে পারে। ব্যবসায় ধনলাভ, বিনিয়োগ করার জন্য দিনটি শুভ। কথা বলার ক্ষেত্রে সতর্ক থাকুন, না হলে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্যের উন্নতি হবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশিতে চন্দ্র অবস্থান করছে, ফলে মানসিক অস্থিরতা থাকতে পারে। নতুন কাজে মনোযোগ দিন। আবেগ নিয়ন্ত্রণ রাখা জরুরি। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে এবং প্রিয়জনের সঙ্গে সম্পর্ক গভীর হবে। পরিবারে আনন্দ বিরাজ করবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং দুধ সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের খরচ বৃদ্ধি পেতে পারে। আয়ের থেকে খরচ বেশি হওয়ায় সঞ্চয় কমবে, তাই খরচের দিকে নজর দিন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। দূরের কোনো উৎস থেকে লাভ হতে পারে। আইনি ঝামেলা এড়িয়ে চলুন। বিশ্রাম নিতে ভুলবেন না। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সোনালি, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের উচ্চপদস্থ ব্যক্তির সহযোগিতা পেতে পারেন। বন্ধুদের সাথে সম্পর্ক ভালো থাকবে। কর্মক্ষেত্রে প্রশংসা লাভ করবেন। ব্যবসায় ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করলে লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে এবং আত্মীয় সমাগম হতে পারে। শুভ রং ফিরোজা, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে সাফল্য ও নতুন সুযোগ আসবে। পিতার স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে। সামাজিক কাজে সম্মান বাড়বে। বাড়িতে আনন্দ বিরাজ করবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য আজ আপনার সহায় হবে। ধার্মিক কাজে মন বসবে। উচ্চশিক্ষার জন্য দিনটি শুভ। কাজের জন্য ভ্রমণের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারে আনন্দ বজায় থাকবে এবং সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা নয়। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই দিন স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন। অপ্রত্যাশিত কোনো পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। গোপন বিষয় নিয়ে সতর্ক থাকুন। শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। ধৈর্য বজায় রাখুন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখের হবে। অংশীদারিত্বের ব্যবসায় লাভবান হবেন। নতুন চুক্তি স্বাক্ষরের জন্য দিনটি অত্যন্ত শুভ। বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তাভাবনা করে নেবেন এবং অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে।
ব্যবসায় ধনলাভ। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শ্রমসাধ্য দিন হতে পারে এটি। কাজের চাপ বাড়বে, ঋণ সংক্রান্ত বিষয়ে সমাধান হতে পারে। শত্রুদের থেকে সতর্ক থাকুন। প্রতিবেশীদের সাথে বেশি না কথা বলাই ভালো। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভ হতে পারে। ব্যবসায় মিশ্র ফল, পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে উন্নতি হবে। সৃষ্টিশীল কাজে সফলতা আসতে পারে। সন্তানের দিক থেকে কোনো সুসংবাদ আসতে পারে। মানসিক শান্তি বজায় থাকবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসা মিশ্র ফল। কর্মক্ষেত্রে দিনটি আনন্দে অতিবাহিত হবে। শুভ রং জলপাই সবুজ, শুভ সংখ্যা তিন। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার দিনকে সুন্দর এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next video. আর দর্শক বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, যদি আপনাদের কোনো রাশির বিষয়ে বিস্তারিত জানার প্রয়োজন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই তাদের সমস্ত রাশিফল বিস্তারিত দেওয়া হবে এবং যদি কোনো সমস্যা থাকে তা জানাবেন, প্রতিকারের বিধান অবশ্যই দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল রাশিফলের সাথে বারোই নভেম্বর দু হাজার পঁচিশে।
I do it for love. I do it for love. I put on for my city, you know I always.